সিংহের হৃদয় ছাড়া 19 বছর জাতীয় দলে খেলা যায় না, Sunil Chhetri হওয়া যায় না। কিন্তু জীবনের শেষ ম্যাচ যখন ওই নীল জার্সিতে তিনি খেলছেন, বুঝতে পেরেছিলেন যে আজকের দিনটা সত্যি অন্যরকম। যখন 90+7, যখন শেষ বাঁশি বেজে গেল, Sunil Chhetri মুহূর্তে বুঝতে পারছিলেন না এই বোধহয় সেই মুহূর্তটা যখন তাকে থামতে হলো। গোটা মাঠ ঘুরে দর্শকদের অভিবাদন গ্রহণ করলেন, আর যখন সতীর্থদের গার্ড অফ অনারে বেরিয়ে যাচ্ছেন, তার আগে চোখের জল ধরে রাখতে পারলেন না। আমাদের প্রিয় Sunil Chhetri. সেই সমস্ত ভিডিও টুকরো টুকরো ধরা পড়ল আমাদের ফ্রেমে আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।